আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ কোন লোকদের জন্য ক্ষমাশীল? এই প্রশ্নের উত্তরে আমরা কোরআনের ২০ নম্বর সূরা তাহা এর ৮২ নম্বর আয়াতে দেখব। এখানে আল্লাহ বলছেন, ওয়া ইন্নী লাগাফারুল লিমান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান সুম্মা ইহতাদা। এবং আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তওবা করে, যে ফেরত আসে, ঈমান যে আনে, ঈমান এনে যে ফেরত আসে আর সৎকর্ম করে এবং সৎপথে অবিচলিত থাকে, তার জন্য আমি অবশ্যই ক্ষমাশীল, দয়াময়। তো কোরআন থেকে আমরা জানলাম, ঈমান আনার পরে যারা সবসময় সৎপথে থাকবে, সৎকর্মে অবিচলিত থাকবে, তাদের প্রতি আল্লাহ ক্ষমাশীল। প্রথমে আপনাকে কি করতে হবে? তওবা করতে হবে, বাতিল মতবাদ থেকে ফেরত আসতে হবে, কোরআনের মতবাদে আসতে হবে। তাহলে আল্লাহকে অবশ্যই ক্ষমাশীল আমরা পেতে পারবো, আপনিও পাবেন, আমিও পাবো এবং সবাই পাবে।